Darjeeling থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত পাইন ফরেস্টের ঘেরা ছোট্ট একটি স্থান হলো lamahatta. প্রকৃতি যেন লামহাটাকে এক অন্য রূপ দিয়েছে। সবথেকে বেশি আকর্ষণীয় হলো লামহাটার ইকো পার্ক।
চলে আসলো আমাদের হাতে lamahatta যাওয়ার টিকিট।
আজকে আমরা যাব lamahatta ইকো পার্কের দিকে
থেকেই ওপরের দিকে উঠতে হবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে।
এবং কিভাবে যাব সব কিছুই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের Darjeeling ট্যুরের দ্বিতীয় দিন। আমরা Darjeeling এসে দার্জিলিং ম্যাল, Darjeeling স্টেশন এই দুটো জায়গা ঘুরেছি। আজকে আমরা বেরোবো দার্জিলিংয়ের আশেপাশে সাইট সিনের। তো এই হলো আমাদের হোটেলের বাইরে, হোটেলের ঢোকার মুখ, ওই যে হলো হোটেলের গেটের মুখ। হোটেল থেকে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। যেরকম ঠান্ডা পড়েছে সেরকমই বৃষ্টি হচ্ছে। তো এই রাস্তা দিয়ে নিচের দিকে ছিল, এখান থেকে ছিল আমাদের হোটেল। তো সামনে সবাই যাচ্ছে সাইট সিন করার জন্য। দেখতে পাচ্ছেন খুবই বৃষ্টি হচ্ছে, সবাই ছাতা মুড়ি দিয়ে চলাফেরা করছে। আমরা এই গাড়িটি করে এখন যাব তিনচুলে lamahatta. তো আজকে যেমন বৃষ্টি তেমন ঠান্ডা পড়েছে। lamahatta তিনচুলে যাওয়ার জন্য গাড়ি ভাড়া পড়ছে হচ্ছে এক একজনের 750 টাকা করে এক একজনের গাড়ি ভাড়া।
বৃষ্টি ভেজা শীতের সকালে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। লামহাটার দূরত্ব Darjeeling থেকে 20 কিলোমিটার।
এই বৃষ্টি ভেজা ওয়েদারে আমরা সবাই মিলে আজকে Darjeeling থেকে যেতে চলেছি কালিম্পং ডিস্ট্রিক্টের lamahatta তিনচুলে।
আসতে হলে এনজিপি অথবা শিলিগুড়ি স্টেশন থেকে 150 টাকা দিয়ে শেয়ার গাড়ি করে চলে আসুন জোড়া বাংলো। আবার সেখান থেকে চলে আসুন lamahatta, অথবা সরাসরি গাড়ি রিজার্ভ করে চলে আসুন লামহাটাতে। আবার Darjeeling থেকে আপনারা সরাসরি গাড়ি রিজার্ভ করে একদিনে ঘুরে নিতে পারেন lamahatta.
লামহাটাতে একটি খুবই সুন্দর পাইন গাছের জঙ্গল আছে, যার মধ্যে থেকে মেঘ যাতায়াত করলে একটা অন্যরকম লাগে দেখতে। এখন দার্জিলিংয়ের মধ্যে একটি পেট্রোল পাম্পে এসে উপস্থিত হয়েছি, যেখান থেকে গাড়িতে তেল রিফিউল করা হবে।
সাথে অন্যান্য সাইট সিন, যার মধ্যে অন্যতম হলো তিনচুলে, তকদা এবং লামহাটার কমলালেবু বাগান। দেখতে দেখতে আমরা লামহাটার আরও কাছে এগিয়ে চললাম। পাহাড়ের মুষলধারে বৃষ্টি, পাইন বন, ঝাউবনের সৌন্দর্য যেন কোনোদিন ভোলার নয়।
তো বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারিদিক পুরো ঘন কুয়াশা বলতে পারো, মেঘ বলতে পারেন, যে কোনো কিছু, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। এবার আমরা তো যাচ্ছি ওখানে, ওখানে আশা করা যায় লামাহাটাতে আকাশ পরিষ্কার থাকবে, কারণ এটা তো পাহাড়ি এলাকার মেঘ, যেখানে মেঘ থাকে সেখানেই বৃষ্টি হয়। চলুন দেখি এখন ভাগ্যে কি আছে কে জানে।
সামনে কিছুই দেখা যায় না। আমাদের ড্রাইভার দাদা খুবই দক্ষতার সাথে আমাদের নিয়ে চললো কালিম্পংয়ের দিকে। এই রকম বৃষ্টি ভেজা মরশুমে জীবনের প্রথম অভিজ্ঞতা সঞ্চয় করলাম।
এখন বেজে গেছে প্রায় 11টা। আমরা দার্জিলিং থেকে গাড়ি ছেড়ে প্রায় 1.5 ঘন্টা মতো জার্নি করে চলে আসলাম কালিম্পং ডিস্ট্রিক্টের লামহাটাতে। লামহাটাতে বেসিক্যালি দেখার যে জিনিসটা আছে সেটা হলো lamahatta park. আমার পেছনে দেখতে পাচ্ছেন পুরো গার্ডেন, ওটা হলো lamahatta park. এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার জন্য ছাতা মুড়ি দিয়ে ক্যামেরা হাতে নিয়ে কথা বলতে হচ্ছে। আমরা এখন এই পেছনেই আছে টিকিট কাউন্টার, ওই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা উঠবো লামহাটা পার্কের ভেতরে। ওপরে Paine forest.
lamahatta পার্কের মধ্যে ঢুকে প্রথমেই চোখে পড়বে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ ভাণ্ডার। চারিদিকে ঝাউ আর পাইন বনের সারি।
এই হলো ওই গার্ডেন। এই সিঁড়ি দিয়ে আমাদের একদম পুরো ওপর দিক থেকে একদম ওই পাইন গাছের ওই পর্যন্ত আমাদের যেতে হবে। ওখানে টিকিট কাউন্টার, ওই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম, চলে আসলো আমাদের হাতে lamahatta যাওয়ার টিকিট, lamahatta পার্কের ভেতরে যাওয়ার টিকিট। এক একজনের প্রাইস পড়লো 20 টাকা করে। তো lamahatta পার্কের মধ্যে এই তো এন্ট্রি করে ফেললাম। সিঁড়ির থেকেই ওপরের দিকে উঠতে হবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এদিকে।
বৃষ্টি ভেজা কাদামাখা রাস্তা দিয়ে আমরা আরও ওপরের দিকে উঠতে লাগলাম। এখানে কাঠের তৈরি ওয়াচ টাওয়ার থেকে আপনারা পার্কটিকে ভালোভাবে দেখে নিতে পারবেন। আরেকটি উঁচুতে উঠে আসলে পাইন বনটিকে আরও ভালোভাবে দেখতে পারবেন।
পুরো লামহাটাটা কতটা সুন্দর লাগছে। দুঃখের বিষয় আজকে বৃষ্টির জন্য মানে ঘোড়াটা পুরো নষ্ট হয়ে গেল। ছাতা হাতে দাঁড়িয়ে আছি কালিম্পংয়ের লামহাটাতে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন পুরো পাইন বন আর পাইন বন, সত্যি একটা দেখার মতো সিনারি। কিন্তু দুঃখের বিষয় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য সেরকমভাবে কিছু আপনাদেরকে দেখাতে পারছি না।
হঠাৎ করে একগুচ্ছ মেঘ এসে পাইন ফরেস্টটিকে আরও বেশি রোমাঞ্চকর করে তুলল। বৃষ্টির মধ্যে প্রকৃতির এমন এক রূপ দেখব কোনোদিন ভাবিনি। এই পাইন বনের পাশের থেকে হেঁটে ওপরের দিকে উঠে গেলে একটি পবিত্র লেক দেখা যাবে, কিন্তু বৃষ্টির জন্য রাস্তা কাদা হয়ে যাওয়ায় আমরা ওপরের দিকে উঠতে পারলাম না।
একটু আগে জায়গাটা কতটা পরিষ্কার ছিল, আবার পুরো মেঘে ঢেকে গেছে। লামহাটাতে নেমে এত পরিমাণ বৃষ্টি হয়েছে ওখানে, মানে এখনও হচ্ছে, ঠিকঠাক কোনো ভিডিওই করতে পারলাম না। অনেক টপে একটি লেক ছিল, বৃষ্টির কারণে সেই লেকের ওখানে যেতে পারলাম না, অর্ধেকটা রাস্তা গিয়ে আমাদের ফিরে আসতে হলো। আজকে আমাদের ভাগ্যটা সত্যি খুব খারাপ। এখন বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন আমরা lamahatta থেকে যাওয়ার জন্য রওনা দিয়েছি তিনচুলেতে, সেখানেও আসে মনে হয় এরকমই মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে। পাশাপাশি যেহেতু 20 মিনিট এখান থেকে 20 মিনিটের রাস্তা, সেই জন্য ওখানেও আশা করছি যে কিছু দেখতে পারবো না, তাও দেখা যাক ওখানে গিয়ে। বাইরে তো দেখুন প্রচণ্ড।
lamahatta eco park দেখে আমরা আবার যেতে চললাম লামহাটার থেকে 20 মিনিট দূরত্বে অবস্থিত তিনচুলে তকদার দিকে। সেখানে গিয়ে আমরা দেখব তিনচুলে চায়ের বাগান। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন।